আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় পেজ ফুরকান ফেব্রিক্সের থেকে। আজকে ফুরকান ফেব্রিক্স থেকে বেশ কিছু সুন্দর কিছু থ্রি পিস আমরা দেখাবো। আজকে সব ঈদের মধ্যে থেকে কিন্তু কালেকশন থাকবে, ঈদের যত রকমের কালেকশন থাকবে, দামি কম দামি বেশি দামি সব ধরনের সব ধরনের থ্রি পিস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে ভিডিওটি হতে যাচ্ছে খুবই ফেমাস একটা আইটেম দিয়ে, আর সেই ফেমাস আইটেমগুলো কিন্তু আপনার ঈদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজকে আমরা একটা বেসিক ধারণা দিয়ে দিব আপনাদের আমাদের প্রত্যেকটা আইটেম। দেখুন এই আইটেমটা দেখুন, খুবই সুন্দর একটি চমৎকার একটা আইটেম হবে, কারচুপি গলা করা হবে। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট পার্টটা দেখুন, সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর গলা করা হবে। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আনকমন হবে। এই হচ্ছে মানে এটা নিচের অংশ, কামিজের নিচের পার্টটা হবে। তো যারা যে ডিজাইনগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, আমরা ফুল স্ক্রিন দেখাচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই কামিজটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালার আপনারা কালার সহকারে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ওড়নার দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। এইগুলো প্রাইস থাকবে একটা অফার প্রাইজে থাকবে। আমরা আজকে ভিডিওতে আপনার পনেরোশো, সর্বোচ্চ প্রাইস পনেরোশো থাকবে, সর্বনিম্ন সাতশো পঞ্চাশ টাকা দামের এবং চারশো পঞ্চাশ টাকা দামের দুইটা আইটেম থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ডিজাইনটা যদি ভালো লাগে, এটার মধ্যে দুইটা কালার স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে অর্ডার করে ফেলবেন। প্রাইস আমরা বলে দিব ইনশাল্লাহ, প্রাইস আমরা বলে দিব। এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটা খুবই সুন্দর। আরও একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এটা কিন্তু হাতা, হ্যাঁ এটা হাতার কাপড় হবে। এটা গলার মধ্যে কিন্তু সুন্দর বাটন করা হবে, এটা আমরা বুরাক গলা বলি অনেকে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, স্যালোয়ারের কাপড়টা। এবং দেখেন কামিজের যে ওড়না, ওড়না কিন্তু ফুল কাজ করা হবে, ফুল কাজ করা হবে। আমরা ওড়নাটা ফুল ভিউ মানে আপনাদের দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। দেখুন ওড়নার মাঝখান দিয়ে, এই যে এই মাঝখান দিয়ে পুরাটা কাজ করা হবে, ওড়নার দুই পাশে আবার কাজ করা হবে। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে কাজ করা নমুনাটা দেখুন, খুব সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনগুলো কিন্তু দুইটা করে কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমরা নেক্সট আরো একটি ডিজাইন দেখাবো। আচ্ছা আমরা কিন্তু হ্যাঁ আর আমরা কিন্তু এই যে এই ডিজাইনগুলো দেখাবো চারশো পঞ্চাশ টাকা, চারশো ষাট টাকা, চারশো আশি টাকা বিভিন্ন দামে থাকবে। কিন্তু যারা লো বাজেটে নেবেন গিফটের জন্য তারাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে দিব। তো এই ডিজাইনটা আমরা একটু দেখি, কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলো সব ইন্সপায়ার্ড ডিজাইন পাকিস্তানি।
এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন হবে, খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে দেখুন কাটওয়ার্ক করা হবে, এই হচ্ছে ফ্রন্ট পার্ট। যারা যেখান থেকে দেখছেন আমাদের ডিজাইনগুলো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় দেখুন কত সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, কত সুন্দর একটু ওড়না হবে, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর। এগুলো কিন্তু দুই পাশেই কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা হবে দুই পাশে। দেখুন এই ডিজাইনগুলো খুবই জোস ডিজাইন। এই হচ্ছে কামিজের সুন্দর ডিজাইন হবে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন হবে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা এই দামের পরে আমরা আরেকটি ডিজাইন দেখবো, আজকে অনেকগুলো ডিজাইন দেখবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে, সবারই ভালো লাগবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা তো মাথা নষ্ট ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটার ডিজাইন, নিচের কাজটা দেখুন, এবং কামিজের যে স্পেশাল স্পেশাল যে ওড়না, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে। যারা ব্যবসার জন্য মাল নেবেন তারা কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন। দেখেন ওড়নার ফুল এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা হবে, বিশাল বড় সাইজের কাপড় এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ডিসকাউন্ট প্রাইজের সব থ্রি পিস থাকবে ডিসকাউন্ট প্রাইজের। দেখুন এই হচ্ছে লেজার কাটের মধ্যে একটি ডিজাইন, দেখুন কাটচুপি করা হবে। এই হচ্ছে কামিজের লেজার কাট করা, নিচের অংশটা সম্পূর্ণ লেজার কাট করা হবে। এই হচ্ছে কামিজের লেজার কাট। এই থ্রি পিসের যে ওড়না, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর। এই যে দেখেন ওড়নার ওড়নার স্টাইলটা দেখেন, দুই পাশে আঁচল হবে, দেখেন লেজার কাট হবে তো, দুই পাশে আঁচল সহকারে বক্স ওড়না। এগুলো প্রতিটা প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইসে। আশা করি আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন। প্রতিটা ডিজাইন থেকে দুইটা করে কালার, আমাদের দুইটা বেশি কালার নেই কিন্তু, প্রত্যেকটা দুইটা করে কালার হবে। এরপর আমরা বুরাকের মধ্যে কিছু দেখব। দেখুন এই বুরাকের মধ্যে কিছু কালেকশন দেখি। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, হেভি সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই ডিজাইনগুলো কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইসে থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নার ডিজাইন হবে, অনেক সুন্দর ওড়নার ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে গাইজ দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই প্রোডাক্টটা বেশি নাই, আট দশ পিস হবে। যারা যারা নেবেন অর্ডার করে ফেলবেন। আট থেকে দশ পিস হবে। এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালার, এটা মিষ্টি কালার হবে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু বোরিং ওড়নাটা। আপনারা যারা নিয়েছেন তাদের যদি লাগে নিতে পারেন, আর যারা নতুন দেখবেন তাদের যদি ভালো লাগে নিতে পারেন। এই হচ্ছে দেখুন খুব সুন্দর ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট হবে।
বোরিং এর মধ্যে খুবই সুন্দর আনকমন হবে। আর এই যে লেজার কাট যে প্যাচেসটা হবে, প্যাচেসটা অনেক সুন্দর লেজার কাটের মধ্যে কিন্তু প্যাচেসটা পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে, হ্যাঁ রিজনেবল একটি প্রাইস থাকবে। দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা এই টাইপের মধ্যে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের দেখাবো। এই ডিজাইনগুলো কিন্তু একেবারে ক্রাশ ডিজাইন। এই দুই হাজার ছাব্বিশ সালে এই ঈদের জন্য সেরা ডিজাইনগুলো কিন্তু কালেকশন আমাদের কাছে রয়েছে। আশা করি আপনারা এখান থেকে চয়েস করবেন। আজকের ভিডিওতে থাকবে স্পেশাল, যারা নাকি নতুন উদ্যোক্তা হতে চান, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দশ বিশ হাজার টাকা নিয়ে, তাদের জন্য ভিডিওটি ভালো হবে। এবং এমন থ্রি পিস দিব যে থ্রি পিস বিক্রি করে আপনি আবারও অর্ডার করবেন যদি আপনি আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করেন। দেখেন রিপেয়ারের মেশিনে পাই ফাটা সালোয়ার, রিপেয়ারের মেশিন পাই ফাটা সালোয়ারের একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের ডিজাইনটা। এই হচ্ছে কামিজের দুই পাশেই কিন্তু দেখেন কাটওয়ার্ক করা হবে, দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা হবে। ভাই আমাদের কাছে এই একটা কোয়ালিটি রয়েছে, এরকম শত শত ডিজাইন আমাদের কাছে স্টকে রয়েছে। আমরা আপনাদের এখন দেখাবো যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনগুলো হচ্ছে মার্শালের, মার্শাল বডিতে যারা নেবেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। আমরা আজকে বলেছি যে সর্বনিম্ন চারশো টাকা বাজেটের মধ্যে কালেকশন দেখাবো, চারশো টাকা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, মার্শাল্লাহ অনেক সুন্দর স্যালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখেন খুব সুন্দর ডিজাইন হবে, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট হবে, জমিনটা দেখুন খুব সুন্দর ডিজাইন। এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে ফুল বডি কাজ করা হবে, এটা কিন্তু অরিজিনাল মার্শাল। এই যে দেখেন হাতায় কাজ করা হবে এবং প্রত্যেকটা থ্রি পিসে গজে গজে লেখা থাকবে আপডেট মার্শাল, ফুল বডিটার মধ্যে লেখা থাকবে ফুল বডিটা। এই থ্রি পিস অনলি এগারোশো টাকা বাজেটে নেবেন। তবে হ্যাঁ, যারা মার্শাল আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশের বাজেটে কম দামি মার্শাল চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, তারাও তারাও কিন্তু আমাদেরকে নিতে পারে। আমাদের কম দামি মার্শালও আমাদের স্টকে রয়েছে। দেখেন এই একটা inspire marshal, Pakistan inspire marshal, এই ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের, এটা কি, এটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে কামিজের কালার, খুবই নাইস একটি ডিজাইনের কিন্তু থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি করবেন, দেরি করলে মাল পাবেন না। এখন কিন্তু মানুষ অনলাইনে কেনাকাটা বেশি করতেছে, ঢাকায় মানুষ কম আসতেছে, কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতেছে। তা আমাদের কাছে কি কি বাজেটের মালগুলো রয়েছে দেখেন, কি কি বাজেটের। এই যে দেখেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন হবে, এটাও কিন্তু মার্শালের মধ্যে হবে। যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। ভাই আমার কাছ থেকে যদি মাল নেন তাহলে একশো পার্সেন্ট বিক্রি করতে পারেন। ভাই আমার মেমোটা একটু দেখান তো, যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু মনে করবেন এরকম বিক্রি করার সময় কিন্তু সবাই বলে, দেখেন আমরা আমরা আমাদের থেকে যখন মাল কিনবেন তখন একটা মেমো পাবেন, মেমোর মধ্যে লেখা থাকবে বিক্রিত মাল পরিবর্তনযোগ্য ষাট দিনের মধ্যে। মানে আপনি চিন্তা করে দেখতেছেন যে আমরা কিন্তু শুধু মুখে নয় কথাও লিখে দিয়েছি, যদি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু ফেরত দিতে পারবেন। তো এরকম চ্যালেঞ্জিং প্রোডাক্টগুলো আমরা দেই যাতে একটা কাস্টমার নিয়ে বিক্রি করে সফলতা আসে। যদি সফলতা না আসে, সব যদি আমার কাছে ফেরত আসে, তাহলে আমার দোকান বন্ধ করে চলে যেতে হবে। ভাই বিশ্বাস করুন, আমার প্রোডাক্ট যারা আজ পর্যন্ত নিয়েছে প্রত্যেকেই সাকসেস হয়েছে। আর আমার হাত ধরে অনেক উদ্যোক্তাও তৈরি হয়েছে যারা মাল কিনে অনেক সফলতা অর্জন করেছে। ইনশাল্লাহ তারা কন্টিনিউ মাল নিচ্ছে। যদি আপনি সর্বপ্রথম আপনি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে এদিক সেদিক কোনো ভিডিও না দেখে আপনি সরাসরি ফুরকান ফেব্রিক্সে চলে আসেন, এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যান। তবে হ্যাঁ, আমাকে বিশ্বাস করতে হবে না, আমাকে একটু যাচাই করে দেখবেন। যদি আমি রেট বেশি রাখি তাহলে কিন্তু আমার থেকে নিতে হবে না। দেখেন যারা নাকি অরিজিনাল অরিজিনাল থ্রি পিস চান, ফোর পিস ইনার সহকারে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটার, এই হচ্ছে কামিজটা দেখুন, আমরা কিছু স্পেশাল থ্রি পিস আজকে আপনাদের দেখাবো, কিছু স্পেশাল থ্রি পিস আজকে আপনাদের আমরা দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইনগুলো। ভাই আমার কাছে কিন্তু আরো কম দামি থ্রি পিস রয়েছে, যারা নিবেন ঠিক আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। ভাই আমি অল্প সময় কি দেখাবো, ভিডিও করার সময় পাচ্ছি না এখন। দেখেন এই হচ্ছে কামিজটা, শত শত সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, শত শত সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এরপরে দেখুন আমাদের কম বাজেটের মধ্যে দেখুন, কম বাজেটের মধ্যে কিন্তু চারশো ষাট টাকা দামের মধ্যে কিন্তু এরকম লোন থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে দেখুন এই হচ্ছে লোন থ্রি পিসগুলো, দেখুন দেখুন এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা চারশো ষাট, ঠিক আছে। এটা সর্বনিম্ন বাজেট বলেছিলাম, চারশো ষাটের মধ্যে সর্বনিম্ন বাজেটে থাকবে। এই হচ্ছে কামিজের দোপাট্টা, ওড়নাটা দেখুন কত বড় সাইজে, ফ্রি সাইজে, রং কালার গ্যারান্টি সহকারে দিচ্ছি। যারা এ প্লাস থ্রি পিস চাচ্ছেন, মালহার চাচ্ছেন, তারাও নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা প্রাইসে। এগুলো ক্যাটালগ সহকারে, ব্যাগ সহকারে চারশো পঞ্চাশ টাকা। আসেন ভাই সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করে দেখেন কত মাল এখানে রেখেছি, কত মাল এখানে। আমাদের শোরুমটা দেখেন কত সুন্দর সুন্দর মাল দেখেন, পুরাটা ভরা শুধুমাত্র আপনাদের জন্য রেখেছি। আপনারা আসবেন, দেখবেন, নিবেন। তবে হ্যাঁ, সবাই তো আর আসতে পারবেন না, যদি না আসতে পারেন ভাই একটা টাকা অগ্রিম দিতে হবে না, আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ কলে ভিডিও কল দেবেন, দেখে বলবেন ভাই আমাকে কম দামি থেকে দামি, দামি থেকে কম দামি, মিডিয়াম থেকে হাই দামি সব ধরনের প্রোডাক্ট দেখান, আমি আপনি দেখবেন পছন্দ হবে, আপনার বাড়ি বা আপনার দোকানের ঠিকানা প্রোডাক্টটা যখন পৌঁছায় দিব তখন দেখে আপনি টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। অগ্রিম টাকা না দিয়ে মাল নেবেন, প্রতারিত হওয়ার কিন্তু সুযোগ থাকবে না। ইনশাল্লাহ আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, এই ডিজাইনটা সর্বশেষ কালেকশনটা দেখিয়ে দিই। দেখুন এটা একটা মানে ইন্ডিয়ান থ্রি পিস যেটা বাইশশো পঁচিশশো খাতায় থ্রি পিস, সেটা কিন্তু আমরা অর্ধেক দামে দিয়ে দিব। এগুলো বাইশশো পঁচিশশো টাকার ড্রেস। যারা একটু বেশি লাভ করতে চান তাদের জন্য এই প্রোডাক্ট ভাই, এটি ডাবল ডাবল লাভ হবে। আর আপনি চারশো ষাট পাঁচশোটা একশো টাকা দেড়শো টাকা লাভ হবে, বেশি লাভ করতে হলে সেল করতে পারবেন না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।